এই গাছটিকে বলা হয় উষনি শাক। আবার এই ফুলগুলো দেখতে অনেকটা গাঁদা ফুলের মতো, তাই একে অনেকে বনগাঁদা বলেও ডাকে, আবার কেউ বলে ইলেকট্রিক ডেইজি। তবে এখানে একটা মজার বিষয়, ইলেকট্রিক ডেইজি বলার একটা কারণ হচ্ছে যে এই পাতার রস বা এই পাতা কেউ যদি মুখে দেয় তাহলে মুখের মধ্যে একটা ইলেকট্রিক শকের মতো অনুভূত হয়, যার জন্য এরকম একটা নাম হয়েছে। তবে এই ইলেকট্রিক শকটা কিন্তু একটা উপকারী। আমাদের যাদের দাঁতের ব্যথা আছে বা মুখের আলসার বা ঘা আছে, সেক্ষেত্রে কিন্তু এই গাছটা প্রচুর উপকারী বা মুখের ঘা আলসার সারে। আবার যাদের হজমের সমস্যা আছে, এতে থাকা ফাইবার কিন্তু হজমে বেশ সাহায্য করে। এতে থাকা ভিটামিন সি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আবার এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। তাছাড়া এই শাকের পাতা সেবন করলে আমাদের ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, ডায়রিয়া এগুলো কিন্তু নিরাময় হয়। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, যেহেতু আমরা কোনো চিকিৎসক নই, তাই আমরা শুধু গাছের গুণাগুণ বলি। আপনারা এর থেকে যদি কোনো উপকার নিতে চান, অবশ্যই একজন ভেষজ চিকিৎসকের পরামর্শে গাছ সেবন করবেন।